তো আজ চলে আসলাম ছোট্ট একটা মোটিভেশন ভিডিও নিয়ে। টাকা দিয়ে টাকা আনতে শেখো। অর্থাৎ আজকে আমার ভিডিও মূল বিষয় হলো টাকার মূল্য কতখানি, জীবনে টাকা যে কতটা দরকার, টাকা থাকলে যে কত কিছু হয়, সেই নিয়ে আজকে ভিডিওটা আমি করব। অনেকেই হয়তো জানো টাকার মূল্য, অনেকেই জানে না। অনেকে অনেক দিক থেকে টাকা খরচ করে, অনেকে অনেকভাবে টাকার অবমূল্যায়ন করে। এই যে বিষয়টা, যারা টাকার প্রচুর ক্ষয়ক্ষতি করে, যেখানে সেখানে টাকা ভেঙে বেড়ায়, তাদের জন্য আজকের আমার ভিডিওটা, বিশেষ করে তাদের জন্য। কিন্তু ভিডিওটা সবাই দেখতে পারবে, কিন্তু যারা টাকার বেশি অপব্যবহার করে তাদের জন্য আজকের ভিডিওটা। একজন ব্যবসায়ী, সে কিনা দিনে কত হাইয়েস্ট পাঁচশো, মোটামুটি পাঁচশো মোটামুটি পাঁচশো ইনকাম করে। এতে এ যদি পাঁচশো ইনকাম করে যদি, তাহলে দিনে যদি পাঁচশো ইনকাম করে তার কাছে সেটা খুবই কম। পাঁচশো টাকা দিয়ে যদি সে অন্য কোনো কাজে ব্যবহার করে, সেই পাঁচশোই কিন্তু পঞ্চাশ হাজার হতে পারে। দেখো, তাই টাকার মূল্য যে কতখানি সেটা একমাত্র তারাই জানে যারা প্রতিনিয়ত পরিশ্রম করে। তো এই যে পাঁচশো টাকা যখন সে ইনকাম করলো, সে কী করলো, সে দিনের দিনই চারশো টাকা খরচ করে ফেললো। বন্ধুদের পেছনে হোক, আড্ডা দিয়ে হোক, চারশো টাকা খরচ করলো। তার কাছে পড়ে রইলো একশো টাকা। এতে কী হলো, এক সপ্তাহ ধরে যদি একশো টাকা থাকে তাহলে মাস গেলে সে চারশো টাকা ইনকাম করছে। এই যে চারশো টাকা ইনকাম করছে, এটা কিন্তু খুবই কম। সে সপ্তাহে গেলে পাঁচশো টাকা পাচ্ছে, সে পাঁচশো টাকার মধ্যে যদি চারশো টাকা সে কোনো জায়গায় জমা রাখে, দিন শেষে কিন্তু সে প্রচুর টাকার মালিক হতে পারে। সে এক মাস হোক, এক বছর হোক, প্রচুর টাকার মালিক হতে পারে। এই যে টাকার মূল্য একটু বুঝে শুনে করতে হয়। টাকা জিনিসটা যতটা ইনকাম করা সোজা, খরচ করা কিন্তু তার থেকেও বেশি সোজা। ইনকাম করা কিন্তু খুবই কঠিন, টাকা ইনকাম করা কিন্তু খুবই কঠিন। হ্যাঁ, তুমি পাঁচশো টাকা ইনকাম করছো, সে পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা কোনো কাজে লাগাও, চারশো টাকা দিয়ে কোনো কাজে কাজে ঢোকো, দেখবে সেই কাজটা শেখার পর তুমি লাখ লাখ টাকা ইনকাম করছো। আর সে একশো টাকা খরচ করো, সপ্তাহে গেলে একশো টাকা খরচ করো, হয়তো একশো টাকায় হবে না, কিন্তু একশো টাকা বা দুশো টাকা খরচ করো, তিনশো টাকা তোমার কাজে লাগাও। দিন শেষে দেখবে একটা সময় তুমি নিজের থেকে বুঝবে আমি কি করেছি এতদিন ধরে, এই তিনশো টাকা জমিয়ে আমি কতটা পাহাড় তৈরি করেছি, তুমি নিজে থেকেই বুঝবে যদি তুমি টাকার মূল্য বোঝো। টাকা দিয়ে টাকা আনা যায়, ঠিক আছে? আমার আজকে মূল ভিডিওটা এটাই। টাকা দিয়ে যদি বুদ্ধি না থেকেও যদি একটু মাথাটাকে একটু খাটাও, দেখবে টাকা দিয়েও প্রচুর টাকা ইনকাম করা যায়।
টাকা দিয়েও প্রচুর টাকা ইনকাম করা যায়। তো টাকার মূল্য বোঝো, জীবনের সাফল্য তোমার হাতের মুঠোয় আসবে। কখনো তোমার সাফল্যের পেছনে বা কখনো তোমার তাদের পেছনে ছুটতে হবে না, বরঞ্চ তারাই এসে তোমাকে ধরা দেবে। তো টাকার মূল্য বোঝো, সবাই তোমাকে মূল্য দেবে। টাকার মূল্য মানে সবার মূল্য। তো আজকের মতো এইটুকুই। নেক্সট দিন ছোট্ট একটা মোটিভেশন ভিডিও নিয়ে চলে আসবে। আজকের মতো এইটুকুই। আমি Lovely Mahi, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।